Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের কিন্তু ফিলোসফির সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন আলোচনা করে দিচ্ছি। যে অধিকরণে কোনো বিষয়ের অনুমান করা হয় তাকে বলা হয় পক্ষ। নেক্সট, সাধ্যকে প্রমাণ করে যে বাক্যটি সেটি হলো নিগমন। নেক্সট, হেতু ও সাধ্যের সহচরকে সহচর সম্বন্ধকে বলা হয় ব্যাপ্তি সম্বন্ধ, এটা হবে ক। নেক্সট, দুটি পদার্থের মধ্যে অব্যভিচারী নিয়ত স্বাভাবিক সম্বন্ধকে বলা হয় সহচর সম্বন্ধ। নেক্সট, নৈয়ায়িকগণ বাক্যার্থ নির্ধারণের জন্য কতগুলি শর্তের উল্লেখ করেছেন? এটি হবে তিনটি। ব্যাপ্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয় অনুমিতি। ন্যায় দর্শনকে ন্যায় দর্শনে সাধ্যকে সিদ্ধ করা হয়, এটি হলো সত্য। নেক্সট, ন্যায় দর্শনে শব্দ জ্ঞানকে বলা হয় আপ্ত। নেক্সট, শব্দ থেকে পাওয়া জ্ঞান হলো শাব্দ। নেক্সট, অনুমিতি জ্ঞানের করণকে বলা হয় অনুমান। পঞ্চাবয়বী ন্যায়ের প্রতিজ্ঞা হলো প্রমাণের বিষয়, এটা হবে ক। ন্যায় দর্শনে অনুমিত পদার্থটি যে নামে পরিচিত তা হলো সাধ্য। প্রাচীন মতে সাধ্যানুমিতির করণ হলো পরামর্শ। পরোক্ষ কোনো প্রমাণ পদ্ধতিকে প্রমাণ পদ্ধতি পদ্ধতিকে বলা হয় তর্ক। নিজের সাধ্য সংশয় থেকে নিবৃত্তির জন্য অনুমান হলো সাধ্যানুমিতি। অপরের জন্য করা অনুমানকে বলা হয় পরার্থমান। নব্য মতে অনুমিতির ভিত্তি হল ব্যাপ্তি। ন্যায়মতে সাধ্যানুমানের অবয়ব হল তিনটি।
প্রাচীন মতে অনুমিতির ভিত্তি হল পরামর্শ। নব্য নৈয়ায়িক মতে অনুমিতির করণ হল ব্যাপ্তি জ্ঞান। ন্যায়মতে অনুভবের প্রকার হল দুটি। শ্রবণের অর্থ হল নিঃস্বার্থ বাক্য। ন্যায়মতে ঈশ্বর হলেন পরমাত্মা। নৈয়ায়িকগণ বাক্যার্থ নির্ধারণের জন্য কতগুলি শর্তের উল্লেখ করেছেন? এটি হবে তিনটি। ন্যায়মতে অনুমান কয় প্রকারের? এটা হবে দুই প্রকারের। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার যেটা আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য যে আছে অধ্যায় ছয়, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার suggestion দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।